নামাজও ভাঙবে না, উজুও ভাঙবে না। একটু জোরে বলেন না, জোরে বলেন না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত পবিত্র ঈদ মিলাদুন নবী
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা আমার কথাগুলো বুঝতেছেন? সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা, আমার রাসূলের একটা সাহাবী ছিলেন সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা, উনি মসজিদে নববীতে নামাজ পড়তেছেন। তো মসজিদে নববীর মসজিদে নববীর সাথে লাগানো আমার রাসূল পাকের ঘর মোবারক ছিলেন মসজিদে নববীর সাথে, কও না। তো রাসূল পাক একটা চাদর মোবারক জড়িয়ে ঘর মোবারক থেকে বের হলেন। এটা রাসূল পাকের নিজের হাত মোবারক দিয়ে গড়া মসজিদে নববী, যেখানে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজের সওয়াব। জোরে বলেন না। পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে যদি মদিনা শরীফ মারা যান জান্নাতি। সাগরের পানি পরিমাণ গুনাহ নিয়ে যদি মদিনা শরীফ মারা যান জান্নাতি। আসমানের জমিনের খালি জায়গা পরিমাণ গুনাহ নিয়ে যদি মদিনা শরীফ মারা যান জান্নাতি। ও মদিনার মাটি এত দাম হওয়ার কারণ কি? তোমার কাছে আসলেই জান্নাতি, হদে একমাত্র রাসূল পাকের কদম মোবারক লাগার কারণে। হাসেন। সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু কি করতেছেন? সাহাবী, এক সাহাবী কি করতেছেন? নামাজ পড়তেছেন। আমার রাসূল পাক ঘর মোবারক থেকে বার হলো, মসজিদ নববীর সাথে লাগানো ছিল ঘর মোবারক। রাসূল পাক বের হয়ে মসজিদ নববীর দিকে তাকাইলেন, দেখ কে নামাজ পড়তেছে কি আছে একটু তাকাইলেন, দেখতে যে এক সাহাবী কি করতেছেন। আমার রাসূল পাক ডাক দিলেন, সাঈদ তাল, মানে এদিকে আসো। উনি কি করতেছেন? জোরে বলেন না। উনি নামাজ পড়তেছেন। কে রাসূল পাককে দেখে নাই? কি ফরিককে ইমানের দেখেন, নামাজ পড়তেছেন সাহাবী। আমার রাসূল পাক ডাক দিলেন, সাঈদ তাল, তুমি। কিন্তু ওনার খান পর্যন্ত পৌঁছলেন। উনি মনে মনে ভাবতেছেন আমি নামাজ পড়তেছি, আর এক রাকাত আছে, আদায় করে তারপরে যাব। আবার দিলেন ডাক, সাঈদ তাল। একে একে কয়বার দিলেন? তিনবার দিলেন। উনি নামাজ আর এক রাকাত শেষ করে সালাম ফিরিয়ে রাসূল পাকের সামনে গেলেন, ইয়া রাসূলুল্লাহ আমি এসেছি। আমার রাসূল পাকের চেহারা মোবারক আনারের মতো লাল হয়ে গেল।
মা মানাকা, তোমাকে কে মানা করেছে আমি রসুলের ডাকে সাড়া না দেওয়ার জন্য? তোমাকে কে মা মানাকা, তোমাকে কে মানা করেছে? আমি রসুলের ডাক দিলাম, তোমাকে ডাকের সঙ্গে সাড়া না দিতে কে মানা করেছে? ইয়া রাসূলুল্লাহ কুনতু ইউসাল্লি, আমি কি পড়তেছি? কও না, নামাজ পড়তেছি। আমার রসুল পাক বলতেছে, তুমি কি জানো না? তুমি কি ভুলে গেছো? ইয়া রাসূলুল্লাহ, কি ভুলে গেছি? তুমি ভুলে গেছো? সাঈদ ইবনে মুআল্লাকে রসুল পাক বলতেছেন, তুমি কি ভুলে গেছো? কি ভুলে গেছো? ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিরাসূলিহি ইযা দাআকুম, এটা কোরআন। রসুল পাক যখন ডাক দিবেন, তুমি যেখানে যেই অবস্থায় থাকো না কেন, আমি রসুলের ডাকে সাড়া দেওয়ার নাম হলো ঈমান। তো তুমি এতক্ষণ কি করতেছিলে? কুনতু ইউসাল্লি, আমি নামাজ পড়তেছি। আমার রসুল পাক বলতেছে, নামাজ এটা কি? হদে এটা আমল। নামাজ এটা কি? হদে এটা আমল। তা আমি রসুল কি? হদে ঈমান। তুই ঈমানে যখন ডাক দিয়েছে, আর আমলের কি প্রয়োজন? ঈমানে যখন ডাক দিয়েছে, যত বড় নামাজ হোক না কেন, ছেড়ে চলে আসার নাম হলো ঈমান। ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিরাসূলি ইজা দাআকুম, রাসূল পাকে যখন ডাক দিবে, যত বড় কাজটা হোক না কেন, ছেড়ে চলে আসার নাম হলো ঈমান। যে বাবা হানজালা রাদিয়াল্লাহু নিজের বিবিকে বাসর ঘরে ফেলে চলে গেছে, গোসল পর্যন্ত করে না, ঠিক না? ফরজ গোসল বাকি ছিল, শেষ পর্যায়ে গোসলুল মালাইকা, ফেরেশতারা ওনাকে গোসল দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ক্বালা নাম। আমার রাসূল বলে, বুঝছো? বুঝেছি। ওয়ালা আউদু ইনশাআল্লাহ, আর জিন্দেগিতে ভুল হবে না। তাহলে নামাজের থেকে বড় হলো রসুল পাক। জোরে বলেন না। দাড়ি টুপি পাগড়ি মিসওয়াকের নাম ইমান ন। আমার থেকেও পরিষ্কার নারী ভারতের নরেন্দ্র মোদী তো আছে, আমার থেকে আরো সুন্দর দাড়ি পাগড়ি নরেন্দ্র মোদী তো, ও তো শার্ট কম পরে, ওর কাছে আর দম পাঞ্জাবি থাকে। ইমানদার না? আরো একটু লম্বা দাড়ি যদি খুঁজতে যান, ভারতের গয়া কাশিতে চলে যান, উপরে নিচের গুলো ঝাড়ু হয়ে গেছে। ভুল করলাম মনে হয়। দাড়ি টুপি।
নাম ঈমান নয়। জানের থেকে রসুল পাককে মহব্বত করার নাম হলো। এই যে এত সুন্দর লাইটগুলো লাগাইলেন, এখানে যদি গোড়ার থেকে যদি কানেকশন দেয়া না হয়, এগুলো অকেজো। এগুলো লাইটগুলো সবগুলো কি কোনো দাম নাই। ঠিক আপনার দাড়ির দাম এখন বাড়বে যখন রসুল ভিতরে থাকবে, আপনার নামাজের দাম এখন বাড়বে যখন রসুল পাক ভিতরে থাকবে। আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার দান খয়রাত অতক্ষণ দাম থাকবে যখন রসুল পাক ভিতরে থাকবে। আপনার দাড়ির দাম তোলায় তোলায় বেড়ে যাবে, আপনার নামাজের দাম তোলায় তোলায় বেড়ে যাবে। ঠিক না? তাহলে লিল্লাহি তাকবীরের নাম ঈমান নয়। যেখানে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ থাকবে না, ওয়া মা হুম বিমুমিনিন, সেটা হলো বেঈমানের মাহফিল। এটা বুঝতে আপনাদেরকে আর সহজভাবে বুঝাই দিলাম। অনেক মাহফিলে বয়সে যাবেন, বুঝবেন যে লিল্লাহি তাকবীর বলেছেন, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলে নাই। আপনারা বুঝে নিবেন এটা জান্নাতীর মাহফিল নয়, এটা জাহান্নামীদের মাহফিল। কোরআন থাকবে, হাদিস থাকবে, সব থাকবে, মগর রাসূল পাক থাকবে না। বললাম আল্লাহ বোঝার শোনার আমল করার তৌফিক দান করো। আর একটু জোরে বলেন না। আমাদের এই সুন্নিরা কোনোদিন বিশ্বনবী বলে না। বিশ্বনবী এটা বিশ্ব একটা সীমিত জায়গা, ঠিক না? রসুল পাক হলো সৈয়দুল কাউনাইন, সৈয়দুল কাউনাইন। বিশ্ব নেতা বুশকেও বলে, বিল ক্লিন্টনকেও বিশ্ব নেতা বলে, ঠিক না? আমার রসুল বিশ্ব নেতা নয়, কুল কায়নাতের নবী, যিনি নবীদের নবী, ইমামুল আম্বিয়া, সৈয়দুল কাউনাইন। হাজার হাজার দুনিয়া ভরে রয়েছেন, যেগুলোর মালিক আমার রসুলকে বানাই দিলেন। দুনিয়ার থেকে আরো কোটি কোটি দুনিয়া ভরে রইলেন কোথায়? রসুল পাক যখন মেরাজে গেলেন, চতুর্থ আসমানে মতান্তরে রসুল পাক দেখতেছেন লক্ষ লক্ষ উট হাঁটতেছে, গোড়া কোথায় আগা কোথায় দেখা যাচ্ছে না, উট হাঁটতেছে। জিবরাইল আলাইহিস সালাম তো বন্ধু হিসেবে আছে। আমার রসুল পাক উটগুলোর দিকে তাকাইলেন আসমানে মেরাজের রাতে, প্রত্যেক উটের পিঠে দেখতেছে এক একটা বাক্স। একটু জোরে বলি, এক একটা কি বাক্স। ইতারা কেন তার ফাঙ্কা তো হয় না হবে না, গেই গো একেবারে ঘুম গেই গো ইতারা, এটা গরম লাভ সালাতুনিয়া।
আপনারা রাগ করলেন মনে হয়। আল্লাহ বোঝা শোনার আমল করার তৌফিক দাও। ইসলাম সুন্দর তো, ইসলাম বরবাদ করে দিয়েছেন হুজুরগুলো। আলেম দুই প্রকার, আলেমে দিন, আলেমে বদ্দিন। একটা দ্বারা দিন রক্ষা হবে, একটা দিন ধ্বংস করে দিবে, ঠিক না? দাড়ি টুপি ফাগরি মিসওয়াক 22,000 এজিদ বাহিনী। দাড়িও ছিল, টুপিও ছিল, ফাগরিও ছিল, মিসওয়াক ছিল, আজান একামত সিজদা ছিল। 22,000 এজিদ বাহিনী আল্লাহু আকবার করে আওলাদ রাসূল ইমাম হোসেনকে শহীদ করে দিল। ইমানদার বলার সুযোগ আছে? একটু জোরে বলেন না। দাড়িও ছিল, পাগড়িও ছিল, নামাজও ছিল, একামতও ছিল, সিজদাও ছিল, তাহাজ্জুদও পড়তেন। ইমানদার বলার সুযোগ আছে? তো অনেকজনে বলে, ও জাহাঙ্গীর হুজুর, এই ওয়াহাবি সুন্নি এগুলো টানাটানি না করে সুন্দর করে একটু আমলের ওয়াজ করেন। কত্তর বিয়া হলো, যেখানে আল্লাহ ছাড়ে নাই সেখানে আমাকে কি ওয়াজ করতে বলেন? আল্লাহ একটা সূরার নাম দিয়েছে, একটা কোরআন শরীফের 114টা সূরার মধ্যে একটা সূরার নাম সূরা মুমিন, আর একটার নাম সূরা মুনাফিক। না, একটার নাম সূরা আর একটার নাম সূরা মুনাফিক। কাকে বলে? যেগুলো মুসলমান থেকে বের হয়ে গেছে। তো যেখানে আল্লাহ ছাড়ে নাই, এই ইয়া আইয়ুহাল কাফিরুন, কাফেরদের কেউ ছাড়ে নাই, ইয়া আইয়ুহাল মুনাফিকুন, মুনাফিক কো আল্লাহ ছাড়ে নাই। তা আমি জাহাঙ্গীর হুজুর থেকে মিষ্টি ভাষার কি আশা করতেছেন? যেখানে আল্লাহর ভাষা মজবুত করা, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, এখানে আল্লাহর অবস্থান শক্ত, এখানে আমি কি? তাই কি বলতে চাইলাম ভাই, মেরাজের রাতে কোটি কোটি ওট দেখতেছেন, ওটের পিঠের উপর কি? একটু জোরে বলেন না। সামনের মানুষ শুন ব্যাটারি ঠান্ডা মারলে আল্লাহ জামিল হয়েছে কি? হ্যাঁ, এত অসিত না চাই বানাই ফেলেবে, একটা স্পিরিট থাকে তো। কি বলতে চাইলাম? বাক্স না, আর একটু জোরে বলেন, বাক্স। কি রসুল পাক জানা না এখানে কি আছে? একটু জোরে বলেন না। কিন্তু জিবরাইলকে জানাচ্ছেন, জিবরাইলকে দেখাচ্ছেন সাক্ষী হিসাবে। ইয়া আখি জিবরাইল, মান হাউলায়ে, এগুলো কি? ইয়া রাসূল, এগুলো ওট। ওটের পিঠের উপর কি? বাক্স। ওট আগা কোথায়, গোড়া কোথায়? হ্যাঁ, জিবরাইল বলে আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে, রাসূল ভালো জানে, আমি কিভাবে বলবো? ও জিবরাইল, তাহলে একটা কাজ করো। কি বলবো ইয়া রাসূলুল্লাহ? এই কোটি কোটি ওট যেখানে আগা মাথা দেখা যাচ্ছে, সেখান থেকে একটা ওটকে ডাকো, বাক্সের ভিতর কি আছে একটু চাই। সুবহানাল্লাহ নয় না না তেশালাল্লাহ বল্লাহ দিলে বড় করে বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ, আর ভাই হইতো না ইয়ার আগে 5 মিনিট বেগুন বুঝে ফেলেই তো। সুবহানাল্লাহর কত ফজিলত, আলহামদুলিল্লাহ। বুখারী শরীফ 30 পারা লাস্ট পারাত আছে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ मोहब्बत लेकर जुबान से निकले कियामत के दिन সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ফজিলত लेकर মিজানों को पल्ला पूरा हो जाए। একটা সুবহানাল্লাহ একটা আলহামদুলিল্লাহ যদি আল্লাহ কবুল করেন, এটা দিয়ে মিজানের পাল্লা পরিপূর্ণ হয়ে যাবে। যত সুবহানাল্লাহ বলতে থাকবেন জীবনের গুনাহ মাফ হতে থাকবে, যত দরুদ শরীফ পড়তে থাকবেন ইজ্জত বাড়তে থাকবে। এই বুয়া ইকো বন্ধ কর, আর বাড়ি যত দিবে ক্ষমা ফেলিচ্ছ না। তাহলে হ্যাঁ, তাহলে খেয়াল করেন ভাই এরা মুরব্বীরা কি বলতে চাইলাম। বাক্স একটা উটকে ডাকো, একটা উটকে, উট কি একটা না কোটি কোটি? একটু জোরে বলেন না, কোটি কোটি। একটাকে ডাকলেন, ওটা রসুলকে চিনে? একটু জোরে বলেন না, চিনে? কিরকম চিনে? কিরকম চিনে? নামাজও ভাঙবে না, উজুও ভাঙবে না। একটু জোরে বলেন না, জোরে বলেন না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। নারায়ে গাউসিয়া, ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, পবিত্র ঈদ মিলাদুন নবী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা আমার কথাগুলো বুঝতেছেন? সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা, আমার রাসূলের একটা সাহাবী ছিলেন সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা, উনি মসজিদে নববীতে নামাজ পড়তেছেন। তো মসজিদে নববীর মসজিদে নববীর সাথে লাগানো আমার রাসূল পাকের ঘর মোবারক ছিলেন মসজিদে নববীর সাথে না। তো রাসূল পাক একটা চাদর মোবারক জড়িয়ে ঘর মোবারক থেকে বের হলেন। এটা রাসূল পাকের নিজের হাত মোবারক দিয়ে গড়া মসজিদে নববী, যেখানে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজের সওয়াব। জোরে বলেন না। পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে যদি মদিনা শরীফ মারা যান জান্নাতি। সাগরের পানি পরিমাণ গুনাহ নিয়ে যদি মদিনা শরীফ মারা যান জান্নাতি। আসমানের জমিনের খালি জায়গা পরিমাণ গুনাহ নিয়ে যদি মদিনা শরীফ মারা যান জান্নাতি। ও মদিনার মাটি এত দাম হওয়ার কারণ কি? তোমার কাছে আসলেই জান্নাতি, হয়তো একমাত্র রাসূল পাকের কদম মোবারক লাগার কারণে। হাসেন। সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু কি সাহাবী, এক সাহাবী কি করতেছেন? নামাজ পড়তেছেন। আমার রসুল পাক ঘর মোবারক থেকে বার হলো, মসজিদ নববীর সাথে লাগানো ছিল ঘর মোবারক। রসুল পাক বের হয়ে মসজিদ নববীর দিকে তাকাইলেন, দেখ কে নামাজ পড়তেছে কি আছে একটু তাকাইলেন, দেখতে যে এক সাহাবী কি করতেছেন। আমার রসুল পাক ডাক দিলেন, সাঈদ তাল, মানে এদিকে আসো। উনি কি করতেছেন? জোরে বলেন না। উনি নামাজ পড়তেছেন। কে রসুল পাককে দেখে নাই? কি ফরিককে ইমানের দেখেন, নামাজ পড়তেছেন সাহাবী। আমার রসুল পাক ডাক দিলেন, সাঈদ তাল, তুমি। কিন্তু ওনার খান পর্যন্ত পৌঁছলেন। উনি মনে মনে ভাবতেছেন আমি নামাজ পড়তেছি, আর এক রাকাত আছে, আদায় করে তারপরে যাব। আবার দিলেন ডাক, সাঈদ তাল। একে একে কয়বার দিলেন? তিনবার দিলেন। উনি নামাজ আর এক রাকাত শেষ করে সালাম ফিরিয়ে রসুল পাকের সামনে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এসেছি। আমার রসুল পাকের চেহারা মোবারক আনারের মতো লাল হয়ে গেল। সাঈদ, মা মানাকা, তোমাকে কে মানা করেছে আমি রসুলের ডাকে সাড়া না দেওয়ার জন্য? তোমাকে কে মা মানাকা, তোমাকে কে মানা করেছে? আমি রসুলের ডাক দিলাম, তোমাকে ডাকের সঙ্গে সাড়া না দিতে কে মানা করেছে? ইয়া রাসূলুল্লাহ, কুনতু ইউসাল্লি, আমি কি পড়তেছি? কও না, নামাজ পড়তেছি। আমার রসুল পাক বলতেছে, তুমি কি জানো না? তুমি কি ভুলে গেছো? ইয়া রাসূলুল্লাহ, কি ভুলে গেছি? তুমি ভুলে গেছো সাঈদ ইবনে মুআল্লাকে রসুল পাক বলতেছেন, তুমি কি ভুলে গেছো? কি ভুলে গেছো? ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিরাসূলিহি ইযা দাআকুম। এটা কোরআন। রসুল পাক যখন ডাক দিবেন, তুমি যেখানে যেই অবস্থায় থাকো না কেন, আমি রসুলের ডাকে সাড়া দেওয়ার নাম হলো ঈমান। তো তুমি এতক্ষণ কি করতেছিলে? কুনতু ইউসাল্লি, আমি নামাজ পড়তেছি। আমার রসুল পাক বলতেছে, নামাজ এটা কি? হদে এটা আমল। নামাজ এটা কি? হদে এটা আমল। তা আমি রসুল কি? হদে ঈমান। তো ঈমানে যখন ডাক দিয়েছে, আর আমলের কি প্রয়োজন? ঈমানে যখন ডাক দিয়েছে, যত বড় নামাজ হোক না কেন, ছেড়ে চলে আসার নাম হলো ঈমান। ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিরাসূলি ইজা দাআকুম। রাসূল পাকে যখন ডাক দিবে, যত বড় কাজটা হোক না কেন, ছেড়ে চলে আসার নাম হলো ঈমান। যেভাবে।
হানজালা রাদিয়াল্লাহু নিজের বিবিকে বাসর ঘরে ফেলে চলে গেছে, গোসল পর্যন্ত করে না। ঠিক না? ফরজ গোসল বাকি ছিল, শেষ পর্যায়ে গোসলুল মালাইকা, ফেরেশতারা ওনাকে গোসল দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ক্বালা নাম। আমার রাসূল বলে, বুঝছো? বুঝেছি। ওয়ালা আউদু ইনশাআল্লাহ, আর জিন্দেগিতে ভুল হবে না। তাহলে নামাজের থেকে বড় হলো রসুল পাক। জোরে বলেন না। দাড়ি টুপি পাগড়ি মিসওয়াকের নাম ইমান ন। আমার থেকেও পরিষ্কার নারী ভারতের নরেন্দ্র মোদী তো আছে, আমার থেকে আরো সুন্দর দাড়ি পাগড়ি নরেন্দ্র মোদী তো, ও তো শার্ট কম পরে, ওর কাছে হার দম পাঞ্জাবি থাকে। ইমানদার না? আরো একটু লম্বা দাড়ি যদি খুঁজতে যান ভারতের গয়া কাশিতে চলে যান, উপরে নিচের গুলো জারু হয়ে গেছে। ভুল করলাম মনে হয়। দাড়ি টুপির নাম ইমান নয়। জানের থেকে রসুল পাককে মহব্বত করার নাম হলো। এই যে এত সুন্দর লাইটগুলো লাগাইলেন, এখানে যদি গোড়ার থেকে যদি কানেকশন দেয়া না হয়, এগুলো অকেজো। এগুলো লাইটগুলো সবগুলো কি কোনো দাম নাই। ঠিক আপনার দাড়ির দাম এখন বাড়বে যখন রসুল ভিতরে থাকবে, আপনার নামাজের দাম এখন বাড়বে যখন রসুল পাক ভিতরে থাকবে। আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার দান খয়রাত অতক্ষণ দাম থাকবে যখন রসুল পাক ভিতরে থাকবে। আপনার দাড়ির দাম তোলায় তোলায় বেড়ে যাবে, আপনার নামাজের দাম তোলায় তোলায় বেড়ে যাবে। ঠিক না? তাহলে লিল্লাহি তাকবীরের নাম ঈমান নয়। যেখানে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ থাকবে না, ওয়া মা হুম বিমুমিনিন, সেটা হলো বেঈমানের মাহফিল। এটা বুঝতে আপনাদেরকে আর সহজভাবে বুঝাই দিলাম। অনেক মাহফিলে বয়সে যাবেন, বুঝবেন যে লিল্লাহি তাকবীর বলেছেন, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলে নাই। আপনারা বুঝে নিবেন এটা জান্নাতের মাহফিল নয়, এটা জাহান্নামীদের মাহফিল। কোরআন থাকবে, হাদিস থাকবে, সব থাকবে, মগর রাসূল পাক থাকবে না। ভুল বললাম? আল্লাহ বোঝার শোনার আমল করার তৌফিক দান করো। আর একটু জোরে বলেন না। আমাদের এই সুন্নিরা কোনোদিন বিশ্বনবী বলে না। বিশ্বনবী এটা বিশ্ব একটা সীমিত জায়গা, ঠিক না? রসুল পাক হলো সৈয়দুল কাউনাইন, সৈয়দুল কাউনাইন। বিশ্ব নেতা বুশকেও বলে, বিল ক্লিন্টনকেও বিশ্ব নেতা বলে, ঠিক না? আমার রসুল বিশ্ব নেতা নয়, কুল কায়নাতের নবী, যিনি নবীদের নবী, ইমামুল আম্বিয়া, সৈয়দুল কাউনাইন।
হাজার হাজার দুনিয়া ভরে রয়েছেন, যেগুলোর মালিক আমার রসুলকে বানাই দিলেন। দুনিয়ার থেকে আরো কোটি কোটি দুনিয়া ভরে রইলেন কোথায়? রসুল পাক যখন মেরাজে গেলেন, চতুর্থ আসমানে মতান্তরে রসুল পাক দেখতেছেন লক্ষ লক্ষ উট হাঁটতেছে, গোড়া কোথায় আগা কোথায় দেখা যাচ্ছে না, উট হাঁটতেছে। জিবরাইল আলাইহিস সালাম তো বন্ধু হিসেবে আছে। আমার রসুল পাক উটগুলোর দিকে তাকাইলেন আসমানে মেরাজের রাতে, প্রত্যেক উটের পিঠে দেখতেছে এক একটা বাক্স। একটু জোরে বলি, এক একটা কি বাক্স। ইতারা কেন তার ফাঙ্ক তো হয় না হবে না, গেই গো একেবারে ঘুম গেই গো ইতারা, এটা গরম লাভ সালাতুনিয়া। আপনারা রাগ করলেন মনে হয়। আল্লাহ বোঝা শোনার আমল করার তৌফিক দাও। ইসলাম সুন্দর তো, ইসলাম বরবাদ করে দিয়েছেন হুজুরগুলো। আলেম দুই প্রকার, আলেমে দিন, আলেমে বদ্দিন। একটার দ্বারা দিন রক্ষা হবে, একটা দিন ধ্বংস করে দিবে, ঠিক না? দাড়ি টুপি ফাগরি মিসওয়াক 22,000 এজিদ বাহিনী। দাড়িও ছিল, টুপিও ছিল, ফাগরিও ছিল, মিসওয়াক ছিল, আজান একামত সিজদা ছিল। 22,000 এজিদ বাহিনী আল্লাহু আকবার করে আওলাদ রাসূল ইমাম হোসেনকে শহীদ করে দিল। ইমানদার বলার সুযোগ আছে? একটু জোরে বলেন না। দাড়িও ছিল, পাগড়িও ছিল, নামাজও ছিল, একামতও ছিল, সিজদাও ছিল, তাহাজ্জুদও পড়তেন। ইমানদার বলার সুযোগ আছে? তো অনেকজনে বলে, ও জাহাঙ্গীর হুজুর, এই ওয়াবি সুন্নি এগুলো টানাটানি না করে সুন্দর করে একটু আমলের ওয়াজ করেন। হত্তর বিয়া হল, যেখানে আল্লাহ ছাড়ে নাই সেখানে আমাকে কি ওয়াজ করতে বলেন? আল্লাহ একটা সূরার নাম দিয়েছে, একটা কোরআন শরীফের 114টা সূরার মধ্যে একটা সূরার নাম সূরা মুমিন, আর একটার নাম সূরা মুনাফিক। এই না, একটার নাম সূরা আর একটার নাম সূরা মুনাফিক। কাকে বলে? যেগুলো মুসলমান থেকে বের হয়ে গেছে। তো যেখানে আল্লাহ ছাড়ে নাই, এই ইয়া আইয়ুহাল কাফিরুন, কাফেরদেরকেও ছাড়ে নাই, ইয়া আইয়ুহাল মুনাফিকুন, মুনাফিককে আল্লাহ ছাড়ে নাই। তা আমি জাহাঙ্গীর হুজুর থেকে মিষ্টি ভাষার কি আশা করতেছেন? যেখানে আল্লাহর ভাষা মজবুত করা, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, এখানে আল্লাহর অবস্থান শক্ত, এখানে আমি কি? তাই কি বলতে চাইলাম ভাই, মেরাজের রাতে কোটি কোটি ওট দেখতেছেন, ওটের পিঠের উপর কি? একটু জোরে বলেন না। সামনের মানুষ শুন ব্যাটারি ঠান্ডা মারলে আল্লাহ জামিল হয়েছে কি? হ্যাঁ, এত অসিত নেশাই বানাই ফেলিবে, একটা স্পিরিট থাকে তো। কি বলতে চাইলাম? বাক্স না, আর একটু জোরে বলেন, বাক্স। কি রসুল পাক জানা না এখানে কি আছে? একটু জোরে বলেন না। কিন্তু জিবরাইলকে জানাচ্ছেন, জিবরাইলকে দেখাচ্ছেন সাক্ষী হিসাবে। ইয়া আখি জিবরাইল, মান হাউলায়ে, এগুলো কি? ইয়া রাসূল, এগুলো ওট। ওটের পিঠের উপর কি? বাক্স। ওট আগা কোথায়, গোড়া কোথায়? হ্যাঁ, জিবরাইল বলে আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে, রসুল ভালো জানে, আমি কিভাবে বলবো? ও জিবরাইল, তাহলে একটা কাজ করো। কি বলবো ইয়া রাসূলুল্লাহ? এই কোটি কোটি উট যেখানে আগা মাথা দেখা যাচ্ছে, সেখান থেকে একটা উটকে ডাকো, বাক্সের ভিতর কি আছে একটু চাই। সুবহানাল্লাহ নয় না না তেশালাল্লাহ বল্লা দিলে বড় করে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আর ভাই হইতো না, ইয়ার আগে 5 মিনিট বেগুন বুঝে ফেলেই তো। সুবহানাল্লাহর কত ফজিলত, আলহামদুলিল্লাহ। বুখারী শরীফের 30 পারা লাস্ট পারাত আছে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ मोहब्बत लेकर जुबान से निकले, कियामत के दिन सुबहान अल्लाह अल्हम्दुलिल्लाह फजीलत लेकर मीजानों को पल्ला पूरा हो जाए। একটা সুবহানাল্লাহ একটা আলহামদুলিল্লাহ যদি আল্লাহ কবুল করেন, এটা দিয়ে মিজানের পাল্লা পরিপূর্ণ হয়ে যাবে। যত সুবহানাল্লাহ বলতে থাকবেন জীবনের গুনাহ মাফ হতে থাকবে, যত দরুদ শরীফ পড়তে থাকবেন ইজ্জত বাড়তে থাকবে। এই বুয়া ইকো বন্ধ কর, আর বাড়ি যত দিবে ক্ষমা ফেলিচ্ছ না। তাহলে হ্যাঁ, তাহলে কি খেয়াল করেন ভাই এরা মুরব্বীরা, কি বলতে চাইলাম? বাক্স, একটা উটকে ডাকো, একটা উটকে, উট কি একটা না কোটি কোটি? একটু জোরে বলেন না, কোটি কোটি। একটাকে ডাকলেন, ওটা রসুলকে চিনে? একটু জোরে বলেন না, চিনে। কিরকম চিনে? কিরকম চিনে?